আনন্দ ভাগাভাগি করতে সব বয়সী মানুষের ঢল নেমেছে দেশের বিনোদন কেন্দ্রগুলোয়। চট্টগ্রাম সমুদ্র সৈকত পতেঙ্গায় দর্শনার্থীদের ভিড়। ছুটিতে পরিবার নিয়ে ঘুরতে পেয়ে খুশি তারা।
অবশ্যই ভালো, যদিও গ্রামের বাড়িতে যেতে পারিনি, তারপরেও বাচ্চাকে নিয়ে এসেছি, এখানে ঘুরতে এসেছি, অনেক ভালো লাগছে অবশ্যই।
আমাদের ভালো লাগতেছে, ছেলে দুইটাকে নিয়ে আসলাম, ফ্যামিলি নিয়ে আসলে ঘুরতে আসলাম আর কি।
পর্যটকদের নিরাপত্তায় নেওয়া হয়েছে বিশেষ ব্যবস্থা।
পর্যটন আকর্ষণ আছে, এই সমস্ত জায়গায় অনেক মানুষের ভিড় হবে, সেই সমস্ত জায়গায় আমাদের সিএমপির পক্ষ থেকে আমাদের একটি ব্যবস্থা থাকবে। পাশাপাশি ট্যুরিস্ট পুলিশও কিছু কিছু জায়গায় তাদের পক্ষ থেকে নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হবে।
বরিশালে দর্শনার্থীরা সময় কাটাতে ভিড় করছেন নগরীর প্ল্যানেট পার্ক, বঙ্গবন্ধু উদ্যান, তিরিশ গোডাউন, মুক্তিযোদ্ধা পার্ক সহ অন্যান্য বিনোদন কেন্দ্রে।
হনুমান দেখলাম, মানুষকেও বা মানুষকেও দেখলাম, এগুলো দেখলাম, ঘুরলাম ফিরলাম।
আমাদের বরিশাল শহরটা এমনিতেই অনেক সুন্দর, গড গিফটেড, সো যা মোটামুটি আছে আমাদের চলে। আর
সিলেটের পর্যটন কেন্দ্রগুলোয় সব বয়সী মানুষেরই ভিড়।
আজকে আমরা এখানে এসেছি আমরা মজা করার জন্য, আমাদের বোন তাদেরকে নিয়ে।
কারণ সিলেটের প্রাণকেন্দ্র বাচ্চাদের বিনোদনের জন্য একটা ওসমানী শিশু পার্ক একটি বহুদিন বহু পুরাতন এক।
ময়মনসিংহ জয়নুল আবেদিন পার্ক, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় বোটানিক্যাল গার্ডেন, সীমান্তবর্তী হালুয়াঘাট উপজেলার কড়ইতলী স্থলবন্দর পিকনিক স্পট, গাবরাখালী পার্কে আনন্দ সময় পার করছেন দর্শনার্থীরা।
আমরা এখান থেকে ইন্ডিয়া দেখতে পারতেছি, এখান থেকে বসে, তো আসলে ভালো লাগতেছে আমাদের।
নৌকায় চড়েছি, দোলনায় খেলেছি, ভালো লাগছে এখানে, আনন্দের জায়গা, এখানে পরিবেশটাও খুবই সুন্দর।
শেরপুর পৌর শহরের উপকণ্ঠে গড়ে ওঠা বেশ কিছু পার্কেও সরব উপস্থিতি। তবে শ্যামলী পার্কে আধুনিক নানা রাইডসের কারণে ভিড় বেশি।
বিভিন্ন রাইডস এখানে আছে, তো এই অনেক শিশুরা এখানে এসে তারা তাদের বিনোদন কাটানোর জন্য এখানে সুন্দর একটি জায়গা স্থাপন হয়েছে এখানে এই পার্কে।
কুমিল্লা শালবন বিহারে প্রাণের টানে ছুটে এসেছে সব বয়সী পর্যটকরা।
শালবন বিহারে খুবই ভালো লাগতেছে।
পর্যটন কেন্দ্রগুলো যেন প্রাণ ফিরে পেয়েছে ঈদের ছুটিতে।